হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. দশটা বাজতে দশ মিনিট বাকি, আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর অনেকটাই বেলা হয়েছে। বাবিলা এই ঘরে পড়ছে। আজকে বাবিলার স্কুল ছুটি, শুক্রবার বাবি স্কুল যায়, কিন্তু আজকে সরস্বতী পুজোর প্রস্তুতির জন্য স্কুল ছুটি। ছুটি। মা কোথায় গেল? এই যে মাম্মি, এই যে মাম্মি।
তো ওদের বাড়ি এলো না।
ও একটা জিনিস তো দেখানো হয়নি, ওটা দেখ,
খাই দেখো কতগুলো লঙ্কা ধরেছে আমার গাছে, দেখেছ? দেখেছ? এই যে
দারুণ লাগছে না? যাই, কালকে যা মেঘ কুয়াশা হয়েছিল। চাদরটা তুললাম, চাদর পাতবো। ফার্স্ট কর্নফ্লেক্স, দুধ,
কলাটা নিয়ে আসছি।
মায়েরও সেম ব্রেকফাস্ট।
খান।
তুই ঘরে খাবি?
হ্যাঁ।
কোথায় যাচ্ছিস?
শ্যাম্পু চাইতে ঠাম্মার কাছে।
কিনে নিয়ে আয় গিয়ে, নিচে থেকে ঠাম্মার কাছ থেকে নিয়ে আসছে।
এখন বাবাকে বলবো।
যা নিয়ে আয়। খাবো প্রসাদ। টুবানরা মামার বাড়ি গেছে, তাই আজকে আমি দু টুকরো খেতেই পারি। প্রসাদ নিয়ে মারামারি আজকে লাগবে না। যাবো ছাদে জামা কাপড় মেলতে, চলো। আমি ছাদে নিয়ে যাওয়া হয়নি, মাউল বুনছে। চলো, ঠান্ডা কিন্তু কমে গেছে, ঠান্ডা কমে গেছে, রোদ চড়া হয়ে গেছে। মেহেন্দিগুলো উঠে গেল, ভালোই হয়েছিল কালারটা। হ্যাঁ, নতুন পাতা আসছে। সে বেগুনি টেকোমাটাতেও নতুন পাতা এসছে, সব নতুন পাতা। আহা আহা, কি অপূর্ব, কি অপূর্ব লাগছে, নিচে থেকে দেখতে পাওয়া যায়। যত মন খারাপ নিয়েই ওপরে ওঠো, তা দেখার পরে মন ভালো হতে বাধ্য। উফ, অপূর্ব লাগছে। প্রত্যেকটা ডালে ফুলে ভর্তি। বাইরের দিকে সব কটা ফুটেছে, সাদা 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 আরো আছে বাইরের দিকে দেখো।
চলো জামা কাপড়গুলো মেলে নি। আজকে তৃপ্তির বাড়ির দিকে তাকিয়ে লাভ নেই, কারণ জানি তৃপ্তি নেই, তৃপ্তি স্পোর্টস আছে স্কুলের, গেছে। আমিও বেরোবো, ভাগ্যশ্রী সেদিন নিমন্ত্রণ করে গেল না, আজকে ভাগ্যশ্রীর ছেলের অন্নপ্রাশন, যাবো আমি একটা গিফট কিনতে পুচকুটার জন্য। এখান থেকে আমি আর নবমিতা, আমি নবমিতা আর বাবি যাব। সৌভিক যেতে পারবে না, কারণ আর একদিন বাদেই দোকানের গণেশ পুজো, সরস্বতী পুজো, প্রচন্ড চাপ দোকানে, বেরোতে পারবে না। তাহলে নিশ্চয়ই জামা কাপড়টা মেলে নি, দিয়ে বেরোই।
আমি আর মা এখন বেরোচ্ছি।
আমরা যাব মনমোহিনী।
হ্যাঁ, বাকিটা ওখানে গিয়ে দেখাচ্ছি।
আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি মনমোহিনী, টুকটুক করিনি।
আমাদের দিকে ক্যামেরা ঘোরাও।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা টুকটুকে চাপিনি, আমরা হেঁটে যাচ্ছি
খুব মজা পেয়েছি।
শীতের রোদ গায়ে লাগিয়ে।
হ্যাঁ
আর একদিন বাদেই সরস্বতী পুজো। যেতে যেতে দেখলাম এই ঠাকুরগুলো এখানে রাখা আছে, এত সুন্দর লাগছে, মানে আমি দাঁড়িয়েই পড়লাম, একটু দাঁড়িয়ে দেখে তারপর গেলাম।
চলে এসেছি আমরা মনমোহিনী। ফুলাটা দেখবো না,
বাহ, এটা বেশ ভালো লাগছে, তাই না? প্যান্টটাও জিন্সের হলেও কিন্তু নরম আছে। এটা আমার বেশি ভালো লাগছে। দুটো দেখলাম, তার মধ্যে একটা পছন্দ হয়ে গেল।
হয়ে গেছে, চলো আইসক্রিম খাই। মা রাজি, মা রাজি হয়ে যায়, মা কিছুতেই না বলে না। এখন মা এখন আইসক্রিম খাওয়াবে আমাকে বলেছে।
এটা আইসক্রিম খেতে চেয়েছিস, খাওয়াবো না? দেখতে পেলি না সৌমিতা,
চলো আইসক্রিম খানে হায় হ্যাঁ হাম বাটারস্কচ খাবো।
তুই খাবি?
ওই হলো ঢাকনা চাটি না,
আমাকে দে, আমি চাটবো।
ফেলে দিয়েছি।
ফেলে,
সরি, আমি ফেলে দিয়েছি সত্যি।
ঢাকনা না যেটা কেউ ফেলে।
আমি
আমিও খাচ্ছি,
বাইরে কেন শুয়ে আছে তোকে এসে
গিয়ে ভাত খাবো।
চল গিয়ে দেখি, চল খাবো। রান্নাঘরে যাওয়া যাক।
বেগুন ভাজা হয়ে গেছে, মাছ ভাজা চলছে।
আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, মাছ ভাজা, বেগুন ভাজা।
ইয়ে মেনু বলে দিয়েছে, একবার দেখিয়ে দিই। যে আলু সেদ্ধ, এখানে ডাল সেদ্ধ, আর মাছ ভাজা, বেগুন ভাজা দেখানো হয়ে গেছে। মা, এটা পেঁয়াজ দিয়ে মাখা?
হ্যাঁ, তোর বাবা একটু ঢলঢলে না হলে খেতে পারে না, এটা তোর বাবার জন্য,
ও আচ্ছা, এটা মিনি ডালই হয়ে গেছে কিন্তু।
আর এটা আমাদের।
হ্যাঁ, আমাদের এটা মাখা মাখা।
ঘি পরিবেশন করছে বাবি। ঘি নেবে না?
এতটা দিয়ে দেবো, এতটা আর একটু দেবো।
সেদ্ধ ভাত ঘি ছাড়া? হ্যাঁ, ঘি দে। মেনু তোমার পছন্দ মতো আজকে।
দিয়েছি দিয়েছি দিয়েছি, আরেকটু দিই,
দারুণ হয়েছে, দারুণ,
আমি খাই না সেদ্ধ ভাত, দেখে সৌভিকের ইচ্ছে হয়েছে,
আর একটু দেবো,
অদ্ভুত মেনু।
দিতে পারিস। অদ্ভুত মেনু, অদ্ভুত, ধন্যবাদ।
দিয়ে দিয়েছি।
তুই নে, তুই নিবি তো নাকি? গুড়ি গুড়ি গার্ল। এখন বাজছে তিনটে পঁচিশ। আমি চারটের সময় জিমে বেরোবো, যেরকম যাই। সৌভিক এসে একটু শুয়েছে, ঘুমিয়েই গেছে। বাবিও শুয়ে পড়েছে, বলেছে জিম যাওয়ার আগে মা আমাকে ডেকে দিও, পড়া আছে, ডেকে দেবো। একটু ঘুমাক এখন। গায়ে ঢাকাও নেয়নি, বালিশও নেয়নি।
আমি উঠে পড়েছি ঘুম থেকে, আর মা বেরোচ্ছে জিমের জন্য।
আমাকে ডাকতে হয়নি, নিজেই উঠে পড়েছে।
ও হ্যাঁ,
হ্যাঁ, আমি একাই যাব, কালকেও একাই গিয়েছিলাম।
টাটা। হুম, টাটা।
টাটা, তৃপ্তি যাবে না। নিয়েছে, দুদিন ধরে নিচ্ছিল না মেহেন্দির জন্য।
আজ আমি, চন্দনা বৌদি, চন্দ্রানিদি তিনজনেই ফুল কার্ডিও করব। তার আগে আমি সাইকেলে উঠেছি দশ মিনিট, এখানে সবই দশ মিনিট করে করবো, দিয়ে কার্ডিও শুরু করব। আমি সাইকেল থেকে নেমে উঠলাম ট্রেডমিলে, আর বৌদি ট্রেডমিল থেকে নেমে উঠলো সাইকেলে। দশ মিনিট সাইকেল, দশ মিনিট ট্রেডমিল, এবার দশ মিনিট ক্রস ট্রেনারে। যা হয় কার্ডিও করে সব একবারে মাটিতে কুপোকাত। আমি বেরোলাম, আজকে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। কালিকাতলা পরিষ্কার হচ্ছে, বাচ্চারা সরস্বতী পুজো করবে না।
কি খবর?
এই তো চা।
দেখে মনে হচ্ছে আবার ঘুমিয়ে পড়েছিলি।
না না,
দিদি যা চলেই গেল। তোর বাবা আছে না, দাঁড়াবেই না। বুড়ি ভুট্টা এনেছে, আমাকে আবার ছাড়িয়েও দিচ্ছে। আমি বসে বসে ভুট্টা খাচ্ছি, দারুণ লাগে।
মিষ্টি না ভুট্টাটা?
বুড়ি নিজেই পুড়িয়েছে এটা গ্যাসে।
হ্যাঁ,
হুম, মিষ্টি এবং পোড়ানোটাও খুব ভালো হয়েছে।
সিমে পুড়িয়েছি যে ওই জন্য।
চলো, আচ্ছা আমি এই শাড়িটা বের করলাম, এটা পরবো না এটা পরবো? ও বাপি, এই সাদাটা পরবো, এটা পরবো?
হ্যাঁ नहीं जी, হ্যাঁ যেটা ইচ্ছে বলো।
দুটোই ভালো বল। ওটা পরছি না, এই শাড়িটা পরি। এই শাড়িটা অনেক দিন পরা হয়নি। এটা বুড়োর পৈতে, মানে বড় ভাসুরের ছেলের পৈতেতে দাদা দিয়েছিল, এটা পরি। এইটা পরছি। ইয়ে ম্যা পড় রহি হুঁ,
ফাইনালি আফটার
এই বকিস না বেশি। শেষমেশ আমি এই শাড়িটা পরলাম, দিয়ে ওপরে সোয়েটার পরে নিয়েছি। এই শাড়িটা পরতাম, এই শাড়িটা পরতে গিয়ে দেখি শাড়িটা না ভীষণ লাট খেয়ে আছে, শাড়িটা ধুইয়ে রাখতে হবে, নাহলে এটাই পরতাম। সোয়েটার পরে নিয়েছি বাবা, গঙ্গা পার হবো, ঠান্ডা লাগবে। বল বাবি।
মা, ও মাম্মা, দেখি ইয়াররিংটা আমি আজকে বলে দিয়েছি মাকে কোনটা পরতে হবে।
বলো মা। চেঞ্জ করে দে, ওটা লালটা লাগানো আছে,
দাও করে দিচ্ছি।
পড়ে যাচ্ছে।
আমি করছি, আমি করছি, দাও আমাকে দাও।
তোকে আমি হেল্প করে দিচ্ছি, তুই পিঙ্কটা বের করে দিয়ে। এটা পরবে, এটা ভালো লাগবে ভাবি, এটাও তো ভালো লাগতে পারে।
হ্যাঁ দৌড় পাবে মেকআপ।
এটা পরবে, এটা এটা এটা। হ্যাঁ, আবার সিদ্ধান্ত বদল, কারণ আমার মনে হচ্ছে এটা বেশি ভালো যাচ্ছে। হাসছিস কেন?
পড়ো পড়ো, ভালো লাগছে।
হেসে নে, হেসে নে, মেরে বেদিন আয়েঙ্গে।
এটা দেখাচ্ছিলাম, ভালো লাগছে।
আটটা বাজে, নবমিতা একদম টাইমে আছে, ও বেরিয়ে গেছে। চলো আমরাও বেরোই, যাই এবার ভাগ্যশ্রীর বাড়ি।
এ
স্টল একটা অকারণে করে হাস।
সব জায়গায় কি এরকম করে বসুন তো বসুন,
বাবি তুই যাবি?
কেউ শিখিয়ে আনে আপনাদেরকে।
যাবি তুই?
এরকম করলে কি করে যাবো? আমাকে মুখ ভেঙাচ্ছ তুমি।
আমি তো মুখ ভেঙেই। চ,
দুই দিক আমি বলি দু ঘাড়ে দুটো স্লিং ব্যাগ নিয়ে বলছে চ।
ভুলে গিয়েছিলাম আমি যে একটা ঘাড়ে নিয়েছি অলরেডি। দেখেছিস আমি তো বেরোইনি, তুই অফ করে দিলি কেন? মা তোমার নাতনি আমাকে জ্বালাচ্ছে।
ঠাম্মা মা আমাকে জ্বালাচ্ছে।
চললাম, টাটা, আসছি। চলো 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 চলো, ওঠো ওঠো।
চলো চলো চলো, চাপুন রথ নিয়ে চলে এসেছি আমরা নিয়ে আসি।
এই নৌকা আটকাও, নৌকা আটকাও, নৌকাটা যেন চলে না যায়, নৌকা আটকাও। বাবি গেল, বাবিকে দেখে তো আরোই ছেড়ে দেবে। মানে প্রচন্ড ঠান্ডা তাই ভাববে না, তাহলেও গঙ্গা পাড়ার সময় কানটা ঢেকে নেওয়াই ভালো, ঠান্ডা লেগে গেলে।
আপনি স্টোলটা বাঁধুন ম্যাম, কান ঢাকুন। ঠিক ঠিক ঠিক, তাই তো,
আমিও ঢাকবো, দাঁড়াও। কি অবস্থা দেখ, কানটা আর কিছুই বুঝতে পারছি না।
সুন্দর।
ধন্যবাদ।
আমি নিজেই ঢাকিনি এখনো, ধরো।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার ছেড়ে দিয়েছে।
ভাগ্যশ্রীর বাড়ি কিন্তু গঙ্গার ওপারে, আমরা গোপালঘাট পেরোচ্ছি।
বাবা ঠেকেই তো নি, তাতেই লোকে চলে।
আমাদের কোনো চিন্তা নেই, কারণ ম্যাম চেনেন বাড়ি, আমাদের কোনো চিন্তা নেই, ম্যাম আমাদের দায়িত্ব করে নিয়ে যাবে।
হ্যাঁ ম্যাম हमको गाइड तो करके ले जाता है।
আমি কিন্তু এই রাস্তাটা মানে গোপালঘাট প্রথমবার পার হলাম।
তাই
হ্যাঁ, কখনো মানে আসিনি তো।
বেলুনের গেট আর এই মিষ্টি ছবিটাই বলে দিচ্ছে যে আমরা ঠিক জায়গায় চলে এসেছি।
সামনেই দাঁড়িয়ে দেখি বাবা, এই যে দেখি।
এই ভাগ্যশ্রীর বয়স কমে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ সত্যিই তাই।
ওই
এই যে ভালো আছো বাবু? ওকে একটু দেখি, কই দেখি, এদিকে দেখি।
এই দেখো মাসি, এই
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ও বাবা, কি এটা? বড় হয়ে গেছে।
আমরা চলে এলাম একটু কফি পকোড়া খেতে, তারপর খেতে বসবো। ভেজ পকোড়া নিয়ে নিচ্ছি, একটা প্লেটেই নেবো, নিয়ে আমরা তিনজনে খাবো।
আমি খাবো না, তুমি খাও। ধরলাম। ফুচকা খাবে? হুম, জল ছাড়া। হ্যাঁ,
আমরা বসে পড়লাম খেতে, ফাঁকাই ছিল, খেয়ে নিই, কেননা আবার গঙ্গা পেরিয়ে যেতে হবে। মটরশুঁটির কচুরি, চানা মশলা আর স্যালাড। খাওয়া শুরু করে দিই তাহলে গরম গরম কচুরি দিয়ে।
বাহ, চানা মশলাটা খুব ভালো হয়েছে,
অনেকগুলো পদ, সবই অল্প অল্প টেস্ট করব। পোলাও, আলুর দম আর চিকেন কষা। এবার চিকেন কষাটা মানে আলাদাই খেতে হয়েছিল, দুর্দান্ত। এবার সাদা ভাত আর খাসির মাংস। এরপর চাটনি, দই, মিষ্টি আর পাস পাস। কালাকাদও ছিল, কালাকাদটা আমি নিইনি।
দারুণ খেলাম নবমিতা। বাবি বল,
খুব সুন্দর খেয়েছি
সত্যি বলছি এত ভালো রান্না বান্না। মাটনটা তো, মাটনটা কেন শুধু চিকেনটাও সব কিছু খুব ভালো হয়েছে।
সব কটাই খুব।
হ্যাঁ সেটাই সেটাই, আর কেউ ছুঁয়ো না।
আরে
ও আচ্ছা আচ্ছা,
আমরা বেরিয়ে গেলাম।
টাটা।
দারুণ দারুণ রান্না বান্না এত, হ্যাঁ
আর বেশি করে খাওয়া দাওয়া করো।
হ্যাঁ খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে রান্না বান্না।
ও বেবে নিয়ে যাবে, বেবে। কি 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 বাবু ও কাঁদতে কাঁদতেই কোলে আসে কে?
না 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 সোনা ছেলে
কোনটা পছন্দ হয়েছে এর মধ্যে তোমার? সাদা সাদা মিশে গেছে। টাটা করে দাও।
আমরা বেরোই, চলো।
টাটা।
আইয়ে আইয়ে, পুরো নৌকা আমাদের, দেখো
তোর আর মায়ের ছবি নিলাম একটা।
পুরো নৌকা আমাদের ফাঁকা।
ছেড়ে দিয়েছে নৌকা। আর ভাগ্যশ্রীর বাড়িতে এসে সত্যি ভীষণ ভালো লাগলো, এত আন্তরিক ওরা সবাই, ভীষণ ভীষণ ভালো লাগলো।
চলো হাঁটি হাঁটি পা পা। টোটো নেই।
টোটো নেই।
টোটো নেই।
হ্যাঁ ঠিক আছে, বেরিয়ে গেছে। হ্যাঁ গাড়ি নিচ্ছি।
ভালো করে tata. Bye bye, good night.
Bye night, good night.
চলো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ দিয়ে আর ভিডিও নেওয়া হয়নি। এখন বাজে সাড়ে এগারোটা, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।